আসসালামু আলাইকুম আপনাদের জন্য আরেকটি নতুন কানেকশন নিয়ে আসলাম আশা করি ভিডিওটি আপনাদের অনেক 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 উপকার আসবে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা থেকে ফলো দিন চলুন তাহলে আজকে শুরু করা যাক ইতালিয়ান বাইক বোরেই প্রনোটারে উনা ক্যামেরা বোরেই প্রনোটারে উনা ক্যামেরা বাংলা অর্থ আমি একটি ঘর বুক করতে চাই আমি একটি ঘর বুক করতে চাই ইংরেজিতে আই উড লাইক টু বুক এ রুম ইতালিয়ান বাক্য কোয়ান্তু কস্তা লা কামেরা প্যার নোটে কোয়ান্তু কস্তা লা কামেরা প্যার নোটে বাংলা অর্থ হলো প্রতি রাতে গড়ের দাম কত অর্থাৎ প্রতি রাতে গড়ের ভাড়া কত ইংরেজিতে হাও মাস ইজ দ্য রুম পার নাই হাউ মাস ইজ দ্য রুম পার নাই ইতালিয়ান বাক্য আ ইল চেক ইন ওরা এ ইল চেক ইন ওরা ইল চেক ইন বাংলা অর্থ কখন চেক ইন অর্থাৎ কখন চেক ইন হবে ইংরেজিতে হট টাইম ইজ চেক ইন হট টাইম ইজ চেক ইন ইতালিয়ান বাক্য আকে ওরা এ ইল চেক আউট আকে ওরা এ ইল চেক আউট আকে ওরা এ ইল চেক আউট বাংলা অর্থ হলো কখন চেক আউট হবে কখন চেক আউট হবে কখন চেক আউট ইংরেজিতে হট টাইম ইজ চেক আউট ইতালিয়ান বাক্য লা কলা জিওনে এ ইনকুলাসা

ইংরেজিতে ইজ দেয়ার ফ্রি ওয়াইফাই ইটালিয়ান বাক্য সি ট্রো বা সুরে বাংলা অর্থ হল লিফ্ট কোথায় ইংরেজিতে হোয়ার ইজ দ্য এলিভেটর ইটালিয়ান বাক্য লাঞ্জা এ পুলিতা স্টাঞ্জা এ পুলিতা লাঞ্জা এ পুলিতা বাংলা অর্থ হল গড় কি পরিষ্কার ইংরেজিতে ইজ দ্য রুম ক্লিন ইতালিয়ান বাক্য পুৱা পোর্টা রে ইল বাগালিউ ইন কামেরা পুয়া পোর্তা রে ইল বাগালিউ ইন কামেরা বাংলাথুল আপনি কি লাগেজ গড়ে নিয়ে যেতে পারবেন আপনি কি লাগেজ ঘরে নিয়ে যেতে পারবেন ইংরেজিতে ক্যান ইউ ব্রিং দ্য লাগেজ টু দ্য রোম ক্যান ইউ ব্রিং দ্য লাগেজ টু দ্য রোম ইটালিয়ান বাক্য অবিসুনিউ বি সু নিউ দি আশিষ টেনেটসা অ নিউ দি আশিষ টেনেটসা বাংলা অর্থ হলো আমার সাহায্য দরকার ইংরেজিতে আই নিড অ্যাসিস্ট্যান্ট ইতালিয়ান বাক্য চেলারিয়া কন উনাতা চেলারিয়া কন উনাতা চেলারিয়া কন দিচ্ছি ওনাতা বাংলা অর্থ হলো এখানে কি এয়ার কন্ডিশন আছে ইংরেজি ইজ দেয়ার এয়ার কন্ডিশনিং ইতালিয়ান বাক্য চেলা পিসিনা চেলা পিসিনা বাংলা অর্থ সুইমিং পুল কি আছে ইংরেজিতে ইজ দেয়ার এ সুইমিং পুল ইটালিয়ান বাক্য চে উন পার্কের জিও বিচি নু চে উন পার্কের জিও বিচি নু চে উন পার্কের জিউ বিচি বাংলা অর্থ হলো কাছে কি পার্কিং আছে ইংরেজিতে ইজ দেয়ার নেয়ার বাই পার্কিং ইতালিয়ান বাক্য বোরে উন লেত্ত মেত্রী মনিয়ালে বোরেই উন লেত্ত মেত্রিমোনিয়ালে ইন মেত্রিমোনিয়ালে বাংলা অর্থ হলে আমি ডাবল ব্যাট চাই অর্থাৎ আমি ডাবল সিট চাই আই উড লাইক এ ডাবল সিট আই উড লাইক এ ডাবল ব্যাট আই উড লাইক এ ডাবল ব্যাট ইতালিয়ান বাক্য পশু আভের উন আস আশ্চু এক্সট্রা পোসো আবেরে উন আশ্চু গামানো এক্সট্রা পোসো আধেরে উন আশ্চু গামানো এক্সট্রা বাংলা অর্থ হলো আমি কি অতিরিক্ত তোয়ালে পেতে পারি ইংরেজিতে ক্যান আই হ্যাভ অ্যান এক্সট্রা টোয়াল ইতালিয়ান বাক্য চে ইল সার্ভিজিও ইন ক্যামেরা চে ইল সার্ভিজিও ইন ক্যামেরা চে ইল সার্ভিজিও ইন ক্যামেরা বাংলা অর্থ ঘরে কি খাবার সার্ভিস আছে ইংরেজিতে ইজ রুম সার্ভিস অ্যাভেলেবেল ইতালিয়ান বাক্য বোরই রেলা চেনা ইন কামেরা বোরেই অর্থিনালেলা চেনা ইন ক্যামেরা বাংলা অর্থ হলো আমি ঘরে খাবার অর্ডার করতে চাই আমি ঘরে খাবার অভার করতে চাই অর্থাৎ আমি ঘর থেকেই খাবার অর্ডার করতে চাই ইংরেজিতে আই উড লাইক টু অর্ডার ডিনার ইন দ্য রোম ইতালিয়ান বাক্য চে ইন রেস্তুরান্টে বিচিনু যে কোন রেস্টুরেন্তে বিচিনু যে কোন রেস্টুরেন্টে বিচিনু বাংলা অর্থ হলো কাছে কি কোন রেস্তোরাঁ আছে ইংরেজিতে ইজ দেয়ার এ নেয়ার বাই রেস্টুরেন্ট ইতালিয়ান বাক্য পোয়া কোন সি গলিয়ারে কোন ভুইউন রেস্টুরেন্তে কোয়া কোন গলিয়ারে কোন ভূয়ুন রেস্টুরেন্টে বাংলা অর্থ হল আপনি কি ভালো রেস্টুরেন্ট সুপারিশ করবেন ইংরেজিতে ক্যান ইউ রিকমান্ডে এ গুড রেস্টুরেন্ট ইতালিয়ান বাক্য তা কে ওরা সারবেলা কলা জিওনে আঁকে ওরা সারবেলা কলা জীবনে আকে ওরা সারবেলা কলা জীবনে বাংলা অর্থ হল কখন সকালে নাস্তা পরিবেশন করা হয় ইংরেজিতে হট টাইম ইজ ব্রেকফাস্ট সাপ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তেমন আর ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করবো